আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার এই ভিডিওর আলোচনার বিষয় যে কোনো সবজির পাতা সুড়ঙ্গকারী পোকা নিয়ে। তো এই পাতা সুড়ঙ্গকারী পোকার যে নাম আছে সেটা অনেকেই সুড়ঙ্গকারী পোকা হিসাবে চেনেন, নালা পোকা হিসাবেও জানতে পারেন অনেকেই, লিপ মাইনার হিসাবে অনেকে জানেন। তো এটা অনেক ক্ষতিকর একটা পোকা। এই পোকার আক্রমণে আপনাদের গাছের অনেক ক্ষতি হয়ে যায়, গাছের পাতা অনেক সময় শুকিয়ে ঝরে পড়ে যায়, এ কারণে ফলনও অনেক কম হয়। তো এই লিপ মাইনার যে পোকা, সুড়ঙ্গকারী পোকা, এই পোকা দমন করার জন্য আপনারা কিভাবে কীটনাশক ব্যবহার করবেন আর এই পোকা আক্রমণ করলে আপনাদের কেমন ক্ষতি হয়, ক্ষতির ধরনটা কেমন এবং এই পোকার যে পরিচিতি, পোকাটা আপনারা কিভাবে চিনবেন, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এ পোকার পরিচিতি, এ পোকার কীড়া ছোট আকারের, দেখতে হলদে থেকে হালকা সবুজ রঙের, মাথা বাদামি রঙের। পূর্ণ বয়স্ক কীড়া পাঁচ থেকে ছয় মিলিমিটার লম্বা হয়। পূর্ণাঙ্গ পোকা বাদামি রঙের এবং আকারে খুবই ছোট। এই ছিল পোকার ধরন, পরিচিতি। আর এই পোকা আক্রমণ করলে ফসলের যে ক্ষতি হয় সেই ক্ষতির ধরনটা, এই পোকার ক্ষুদ্র কীড়া পাতা ছিদ্র করে পাতার দুই পর্দার মাঝের সবুজ অংশ আঁকাবাঁকা সুড়ঙ্গ করে খায়, ফলে পাতার আক্রান্ত অংশটুকু স্বচ্ছ পর্দার মতো দেখায় এবং পাতা ফ্যাকাশে বর্ণের হয়ে যায়। বয়স্ক পাতায় আক্রমণ হলে বাদামি ছোপ ছোপ দাগ দেখা যায়। আক্রমণ বেশি হলে পাতা শুকিয়ে ঝরে পড়ে এবং ফলন খুব কমে যায়। এটা ছিল ক্ষতির ধরন। এখন আপনাদেরকে বলবো যে রাসায়নিক পদ্ধতিতে আপনারা এই পোকাকে কিভাবে দমন করবেন। আর এই পোকাকে দমন করা খুবই সহজ যদি আপনারা সঠিক পদ্ধতিতে কীটনাশক ব্যবহার করেন। তিনটা কীটনাশকের কথা আপনাদেরকে বলবো এই সুড়ঙ্গকারী পোকা দমন করার জন্য। আর এই কীটনাশক তিনটা হলো এসিআই কোম্পানির ল্যামিক্স চব্বিশ পয়েন্ট সাত এসসি। এটা আপনারা ব্যবহার করবেন প্রতি দশ লিটার পানিতে দশ মিলি হারে, অর্থাৎ প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে আপনারা স্প্রে করবেন বিকেলবেলা।
আরেকটা ওষুধের নাম বলবো, দ্বিতীয় নম্বরে যেটা রয়েছে সেটা হলো fighter two point five E C. এই টু পয়েন্ট ফাইভ ইসি প্রতি পনেরো মিলি দশ লিটার পানিতে মিশিয়ে আপনারা ব্যবহার করবেন আপনাদের জমিতে। অথবা আরেকটা ওষুধ সেটা হলো অ্যাসিমিক্স পঞ্চান্ন ইসি। এই অ্যাসিমিক্স পঞ্চান্ন ইসি বিশ মিলি প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করবেন আপনাদের জমিতে, দেখবেন এই সুরঙ্গকারী পোকা দমন হয়ে যাবে। আপনাদেরকে যদি আরেকটা ওষুধের কথা বলি, সেই ওষুধটা অনেকেই চেনেন, অনেকেই জানেন, অনেকেই ব্যবহার করেন, সেটা হলো গোলা আটচল্লিশ ইসি। এই গোলা আটচল্লিশ ইসিও সুরঙ্গকারী পোকা দমন করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। সুরঙ্গকারী পোকা দমন করার জন্য এই গোলা দশ মিলি প্রতি লিটারে প্রতি দশ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন, অর্থাৎ প্রতি লিটারে এক মিলি হারে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। আপনাদের যে চারটা ওষুধের কথা বললাম, চারটাই এসিআই কোম্পানির, যে কোনো কীটনাশকের দোকানে গিয়ে আপনারা পেয়ে যাবেন। আপনারা এই কীটনাশক ব্যবহার করে আপনাদের জমির পাতা সুরঙ্গকারী পোকা, নালা পোকা, যে যেটাই বলেন, এই পোকা দমন করতে পারবেন। আমার এই ভিডিওটা সুরঙ্গকারী পোকা নিয়ে পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।